বাবা দেখো কি হলো,
কি গেল?
একদম পচে যাবে। সারা রাত এভাবে ছিল। এটা খুব প্রিয় শাড়ি আমার।
এই হচ্ছে আমাদের পুরো ফাঁকা আলমারি, দেখো সব কিছু এখানে বের করানো আছে। এই যে এত যে পাহাড়গুলো যখন হয় না, তখন না সত্যি রীতিমতো না গায়ে জ্বর চলে আসে। এটাতে কিছু নেই।
এ মা, বৃষ্টির জলে যদি তুমি না তুলেছো শাড়ি তাহলে এরকমই অবস্থা হবে। এত সুন্দর গোল্ডেন দিয়ে কাজ করা ছিল, পুরোটা নষ্ট হয়ে গেছে। এরকম শাড়ি কিন্তু তোমরা কিনতে পারো, খুব ভালো, পারে প্রচুর কাজ। এই যে মায়ের মুখটা, আহা! আর এই যে মায়ের রূপে অবশ্যই আমাদের বলে না মা সবার মধ্যে আছে। এটা আমার নতুন ঢাকাই শাড়ি। জানি ওই কালারটা কিরকম লাগছে তোমাদের।
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs. দাঁড়া দাঁড়া, তোমাদের আগে এই জিনিসটা দেখায়।
আমাদের গন্ডগোলটা সবসময় হয়।
এই যে
এগুলো কালকে দিয়েছিলাম বিকেল বেলা, ওরে সব ভিজে যাচ্ছে। কালকে দিয়েছি বিকেল বেলা, তারপর রাতে বাড়ি ফিরেছি, এগুলো আর তুলিনি, এগুলো ছাদেই ছিল। এখন কি অবস্থা হয়েছে আমার সালোয়ারটা, শাড়িটা, শাড়ি ওই
পুরো ভিজে একদম সপ সপ করছে। ওই যে ওই যে আস্তে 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 আস্তে
ওই বাবা দেখো কি হলো,
কি গেল? ওরে বাবা, আমি স্লিপ খেয়ে এক্ষুনি পড়ে যেতাম।
কি অবস্থা হয়েছে দেখো শাড়িটা।
গেল?
আমার সব শাড়ি নষ্ট হয়ে যাচ্ছে জানো তো। এ মা, এর আর কিছু থাকবে বলো? সারা রাত ভিজেছে, কি করে ভুলে গেলাম আমরা তুলতে বলো তো। মানে আলমারির সব শাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এ বাবা, পুরো পচে যাবে এবার, একদম পচে যাবে। সারা রাত এভাবে ছিল। এটা খুব প্রিয় শাড়ি আমার। এমনি আমার অনেকগুলো শাড়ি স্যাঁতস্যাঁতে কেমন একটা, মানে যেগুলো পাতলা পাতলা সুতির শাড়ি ছিল ওগুলো একদম নেতা হয়ে গেছে। শুকিয়েছিল, যেটুকু শুকিয়েছিল সেটাও ভিজে গেল পুরো। ও বাবারে বাবা, পুরো ভিজে গেলাম। ভেবেছিলাম আজকে ভিজবো না, কিন্তু সেই ভিজতে হলো। তার মধ্যে আমার শাড়িটা পুরো নষ্ট হয়ে গেল। ভালো লাগে বলো? আর একটা চিন্তা মাথার মধ্যে ঘুরছে, এটা সব সময় ঘোরে, গরমকাল হোক বৃষ্টি হোক যাই হোক না কেন, পিম্পল। কারণ আমরা কাজের জন্য প্রচুর বাইরে বাইরে ঘুরি, এদিকে রাস্তার ধারে খাওয়া দাওয়া করা, এত ঘোরাঘুরি করা, সারাদিন বাইরে থাকা, তার মধ্যে বৃষ্টির ওয়েদার, সবকিছু নিয়ে যে গালে এখানে এখানে এগুলোতে পিম্পল গুলো পার্টি করতে থাকে। আর সত্যি কথা বলতে কি বলতো, যতই সাবধান থাকি না কেন পিম্পল গুলো ঠিক ফিরে ফিরে আসবে। দেখবে একটা ঠিক সেরে গেল যেই, আর একটা চলে এলো। সেই জন্য আমি সব সময়ের জন্য ভরসা করি আমার একটা প্রিয় জিনিসের উপর। আর আমার সেই প্রিয় জিনিসটা হলো এইটা Himalaya purifying neem face wash, আর এটা এখন এসেছে নিউ বেস্ট এভার ফর্মুলায়। এই ফেস ওয়াশ ক্লিনিক্যালি প্রুভেন যে মাত্র পাঁচ দিনে পিম্পলস কমায় আর ফিরে আসতে দেয় না, মানে পিম্পল নিয়ে আর কোনো টেনশন নেই। এটা শুধু নিম দিয়ে নয়, নিম গাছের পাঁচ রকম অংশ দিয়ে তৈরি। Young leaves, mature leaves, stem, flower আর ফ্রুট একসঙ্গে কাজ করে, পিম্পলসকে বাই বাই বলতে হেল্প করে। আর বড় কথা হলো এটা সো ফ্রি আর স্কিন ফ্রেন্ডলি পিএইচ, জাস্ট একটা হাইড্রেট ফিল দেয়। এটার জন্যই কিন্তু আমার গালে একটাও পিম্পল নেই। তোমরাও এটা খুব সহজেই পেতে পারো অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট থেকে। এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে হিমালয়ের ওয়েবসাইট এবং অ্যাপে। আমি ডেসক্রিপশনে একটা লিংক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নাও, বেশ ভালো ডিসকাউন্টে চলছে।
এই যে এই হচ্ছে আমাদের পুরো ফাঁকা আলমারি, দেখো সব কিছু এখানে বের করানো আছে। এই যে এই জায়গাতে পুরো পাহাড় হয়ে গেছে।
আরে সব বের করে দিয়েছি, কারণ নিচের দিকে বিশেষ করে আমার এই যে এই, এই দিকটাতে এবং নিচের দিকে কোণে যে শাড়িগুলো ছিল একদম নেতিয়ে। আর আরেকটা জিনিস আমি জানি না কি করে ভুলে গেছি, তোমাদের দেখাচ্ছি শাড়িটা, পুজোর শাড়ি, আমি অনেকবার পরেছি ব্লগেতে, পুরো লাল লাল হয়ে গেছে, মানে ভিজে ভিজে ছিল, রং অলরেডি উঠেছিল, তাড়াহুড়ো করে আমি রেখে দিয়েছিলাম। এখন দেখলাম বার করতে গিয়ে এক এক করে তোমাদের দেখাবো যখন, নিচের দিকে চলে গেছে শাড়িটা পুরো, মানে একদম রং মিশে গিয়ে সুন্দর লাল পাড় শাড়িটা একদম নষ্ট হয়ে গেছে আমার। ওইসব
সময় মতো তুলবে না, সময় মতো তুলোনি, ব্যাস হয়ে গেছে।
ওইসব কিছু করার নেই গো, ওগুলো কিছু করার নেই।
এখন আমার সব থেকে বড় চিন্তা হচ্ছে এই যে এত যে পাহাড়গুলো যখন হয় না, তখন না সত্যি রীতিমতো না গায়ে জ্বর চলে আসে। কারণ আমার বউয়ের এই শাড়ি গোছানো আর এই শাড়ি ওখানে রাখা, যখনই এই বলে যে তুই আমাকে হেল্প করবে, তখন আমার মনে হয় যে ঘর ছেড়ে চলে যায়।
আর এগুলো সব সালোয়ার আছে, ড্রেস আছে, ধরো
ও
বলে দিয়েছিলাম যে পুরোটা খালি করে দিতে আলমারিতে, পুরোটা খালি করেনি। দেখো এখানে সান,
তোমার সানগ্লাস,
এটা আমার সানগ্লাস না তোমাদের,
এটা তোমার সানগ্লাস,
এরকম আমি কিনি না।
আমার এটা
ওদিকে দেখো সবাইকে, ধরো ধরো ধরো, জানি না আমাকে মানাবে না এখন পরলে।
তোমার, এটা দেখি
আরে আমার এখন ভাল লাগছে না আমার শাড়িগুলো, দেখো।
দেখি
দাঁড়া দাঁড়া, ধরো এগুলো, ধরো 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 সব ধরো ধরো, জানি না মনে পড়ছে না।
কবে কিনেছিলে সানগ্লাস? আরে ঠিক আছে তোমার শাড়ি।
শাড়ি নষ্ট হয়ে গেলে না মাথা খারাপ হয়ে যায়, তখন আর একদম মাথা কাজ করে না। তোমার তো পাঞ্জাবি টাঞ্জাবি কিছু নষ্ট হয়নি, তুমি গোছাবে।
আরে এ এত কিছু কে গোছাবে? আমি পারবো না কিন্তু এত কিছু গোছাতে।
আমার অনেক কাজ আছে, এরপর আমি মুছে আমি মুছে সব পরিষ্কার করে দেবো, তারপর গোছানো দায়িত্ব তোমার।
পুরো আলমারি খালি করে দিয়েছে বলো।
আর যে শাড়ি
বাবা আমার কি কি সব বেরোচ্ছে। কবেকার ঘড়ি, টাইটানের ঘড়ি।
রেখে দাও, রেখে দাও, কিছু কিছু পুরোনো জিনিসটা রেখে দিতে ভালো লাগে, বলে থাক,
আমার আমার দেখে নি না কিরকম একটা ভয় ভয় করছে।
ভয়ের কিছু নেই। দাঁড়াও ধরো, আগে সবটা বার করতে পারলে তাড়াতাড়ি তবে তো গোছানোটা শুরু। বাবা নখে লেগে গেল, ধরো গোছাতে শুরু করতে পারবো।
পুরো না পুরো একবার ন্যাতা, মানে মারটা চলে গিয়ে পুরো ন্যাদ ন্যাদে গন্ধটা খুব খারাপ ছাড়ছে। দেখো গন্ধটা।
ন্যাতানো শাড়ি হয়ে গেছে।
আর এগুলো খুব সুন্দর, আমি যখন প্রথম প্রথম এটা পরতাম, এতগুলো কালার আছে না, দেখতে এত সুন্দর লাগতো, আর গরমকালে খুব আরাম লাগতো। অনেকবার পরেছি গো, এটা খুব পছন্দের আমার। দেখো কি করলো,
আরে আমি কিছু করিনি, শাড়িটা এমনি গেছিল, এটাতে কিছু নেই।
এ মা, ছাড়ো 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 শাড়িটা ছাড়ো।
আরে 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 এটাকে বাতিল করো, এটা নেই সোনা, এটা এমনি। এ দেখো,
আমি গোছাবো না কিছু, তুমি গোছাও, তুমি গোছাও, ছাড়ো ছাড়ো।
আরে আরে শোন, আরে আমি আমি ইচ্ছে করে ছিঁড়েছি নাকি? এরকম করছো কেন? দেখো কিরকম করে ছিঁড়ে, শাড়িটাতে কিছু ছিল না, এগুলো বাতিল করে দাও। আমি বলতে চাইছি এগুলো বাতিল করে দাও, যেটা দরকার নেই সেগুলো বাতিল করে দাও, এটাও বাতিল করে দাও।
আরে ছেঁড়ার জন্য শাড়িগুলো বার করিনি, যেগুলো নেতিয়ে গেছে সেগুলো সরিয়ে রাখবো।
তো তোমার তো বর্ষাকালে তো এরকম অবস্থা হয়ে গেছে, এবার একটা একটা করে গুছিয়ে রাখো।
দাও পাঞ্জাবিগুলো দাও, পাঞ্জাবিগুলো দাও আমাকে, দাও
আমি কি পাঞ্জাবি পরি সারাক্ষণ, শার্ট পরি না?
আমাকে আগে শাড়িগুলো দাও।
গেল শাড়িটা।
আমার শাড়িটা, একটা শাড়ি পুরো নষ্ট হয়ে গেল। তুমি তুমি শুধু তুমি
আমি বুঝতে পারছি না তুমি শুরু করবে কোনখান থেকে।
শাড়ি দিয়ে শুরু করবো, তোমাকে কোনো শাড়ি খুলতে হবে না, তুমি আমাকে একটা করে শাড়ি দেবে, আমি একটু ওখানে দেখে নেবো, ব্যাস রেখে দেবো। এই দেখো এটা নতুন শাড়ি, আগের বছরের কেনা, এটা আগের বছরের কেনা দুর্গাপূজার সময়, কিন্তু এটা পরিনি, পরিনি, পরা হয়নি, পরবো এবার।
এটা কি তোমার? তুমি তো পরোই না তো, এটা পরোনি তো কেন?
এটা এবছরের দুর্গাপূজায় কাজে লেগে যাবে। দেখো বাবা, দুর্গাপূজার শপিং তো সবে তো অগাস্ট মাস পড়েছে গো, এবার তো পুজো আসছে, তবে এই শাড়িটা এবারে পুজোয় কাজে লাগবে।
তার মানে হয়ে গেল, আর কিনতে হবে না, শপিং করতে হবে না,
শাড়িগুলো সব ঝুলিয়ে কি রাখবো?
সব ঝোলানো যাবে না, কিছু কিছু শাড়ি
তাহলে আপাতত আমি শাড়িটা, নতুন শাড়িটা এখানেই রাখলাম, ঠিক আছে? দাও নিচে থেকে শাড়িগুলো দাও, সব নিচে হ্যাঙ্গার আমি খুলে খুলে রেখেছিলাম, এইগুলোকে সরাও, জামা কাপড়গুলো নিচের থাকে দেবো, লাস্টে দিকে গিয়ে দেবো। তুমি শাড়িগুলো আগে আমাকে দাও,
এত শাড়ি আছে, দেখো কোথায় কোথায় কোন দিক থেকে কি কি শাড়ি আছে কিছু বুঝতেই পারছি না, সেই গুপ্তধনের মতো এক একটা করে বেরোচ্ছে।
এগুলো এখানে রাখছি, তুমি দাও নিচে থেকে হ্যাঙ্গার এগুলো দাও, একটু সরাও। এটা নতুন শাড়ি না, এটা পরা শাড়ি, কিন্তু খুব পছন্দের আমার, এটা ভালো আছে বাবা। এটা যদি ওই ছেঁড়াটা যদি এটার সঙ্গে হতো, আমার দেখতে কি হতো আজকে। আর একদিক থেকে জানো তো একটা জিনিস ভালো হয়েছে যে এখন আমরা সব দেখছি, কারণ বর্ষা শেষ মানে পুজো শুরু। তো যদি কোনো নতুন শাড়ি থেকে থাকে, দেখলে খোঁচা লেগে গেল চুড়ির সাথে, যদি কোনো নতুন শাড়ি থেকে থাকে তাহলে এখন দেখে নেবো, আর কটা শাড়ি বাতিল করলাম সেটাও দেখে নিতে পারবো। এটা ভালো শাড়ি, এর সাথে রাখবো, অন্য শাড়ি রাখবো। এগুলো সিঙ্গেল সিঙ্গেল রেখেছি, জায়গা পেয়ে যাবো আমি ডাবল করে রাখলে। এটা তুমি ডাবল করে দাও। এই শাড়িটা আমার ভীষণ ভীষণ প্রিয়, আমি খুব কম পরেছি, মানে এটা হয়তো তোমরা ভাববে যে নতুন শাড়ি। এই লালটা কিন্তু আমি এক লাল প্রচুর পরেছি, কিন্তু এই লালটা পরিনি, একদম টকটকে লাল।
এই লালটা কিন্তু খুব ভালো আছে, দাও ওটা দাও, দাও চটপট দাও।
এটা সে আমাদের রেজিস্ট্রির ওই সময় কেনা হয়েছিল।
ও আমাদের রেজিস্ট্রি দিন পড়েছিল না, মানে ওই অ্যাপ্লিকেশনটা যেদিন অ্যাপ্লাই করতে হয়, মানে ওই মানে রেজিস্ট্রি ডেটটা ফিক্স করার জন্য যে অ্যাপ্লিকেশনটা করতে হয়, সেদিন ওই শাড়িটা পরেছিল।
রেজিস্ট্রির মানে ওই আর অ্যাপ্লিকেশনের যেদিন, এটা হচ্ছে তোমার, হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজের ক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, একটা অ্যাপ্লিকেশন করতে হয়। এই শাড়িটা পরেছিলাম, মানে এটা কিন্তু আমি রেগুলার পরি না, কোনো ব্লগেও তোমরা এখনো দেখোনি।
তারা ছবি আছে তো ছবিও দিয়ে দেবো,
হ্যাঁ ছবিটা দিয়ে দিও, যখন সাইন করছিলাম ওই ছবিটা দিয়ে দিও।
এই ছবিটা দিয়ে দেবো।
আসলে কিন্তু বিয়ের ওটাই প্রথম ধাপ, সেদিনকে ঠিক করা হয়েছে যে এবার রেজিস্ট্রি করবো, তারপরে রেজিস্ট্রি হয়েছে।
কি মিষ্টি লাগছিল ওকে।
এরকম শাড়ি কিন্তু তোমরা কিনতে পারো, খুব ভালো। পাড়ে প্রচুর কাজ এই শাড়িগুলোর, আর বডিটা আমার ওই জন্যই ভালো লাগে, বডিটায় সেরকম কিচ্ছু নেই, হালকা হালকা এগুলো আছে, আর সরু পাড়, হ্যাঙ্গারে আছে এগুলো, এগুলো কিচ্ছু করতে হবে না, এগুলো আমি চেক করে নামিয়েছি, এটাও ভালো আছে।
এ রেখে দেবো তো ওকে।
হ্যাঁ ও ও না, এই শাড়িটা আমার দেখো তুমি, এ দেখো কি হয়েছে, দেখো কি হয়েছে, দেখো
এই শাড়িটাকে খুব ভালো লাগে। কি হয়েছে
দেখেছো কি অবস্থা, পুরো জমিটা একদম।
বাবা? এই এটা কবে হলো?
এইটা ছবি আছে তোলা, আমি তুমি দিয়ে দেবে যখন তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো।
কবে হলো এটা?
বৃষ্টির জলে ছাদে,
এবার বলবে যে তোমার দোষ।
আমারই দোষ গো, সত্যি আমার দোষ। এটা আসলে ড্রাই ওয়াশে, মানে ড্রাই ওয়াশে দেওয়ার শাড়ি ছিল, আমি ভেবেছিলাম কিছু হবে না, ছাদে শুকুর দিয়ে ধুয়েছি, ধোয়ার সময় কিছু হয়নি জানো, আমি হালকা করে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, কোনো রং ওঠেনি। আর ঠিক আজকে সকালে যেরকম একটা লাল শাড়ি ছিল, ওই রকমই কিছুদিন আগে শাড়িটা দিয়েছিলাম না, আমার হয় না ঠেকেও শিখি না, আমি আবার দিয়েছিলাম, আজকে আমার লাল শাড়িটা পুরো নষ্ট। এই যে দেখো কি হয়েছে, পুরো জমিটা দেখো, পুরো শাড়িটা রং উঠে গিয়ে পুরো নষ্ট, পুরো নষ্ট। মানে বৃষ্টির জলে না, বলছি না যে বৃষ্টি যেরকম ভালো লাগে সেরকম বৃষ্টির জলে পুরো শাড়িটা নষ্ট হয়ে গেল, ক্ষতিও প্রচুর হয়। কি হয়েছে দেখো, বৃষ্টির জলে যদি তুমি না তুলেছো শাড়ি তাহলে এরকমই অবস্থা হবে। এই যে এই নেটটার জন্য গো ভীষণ ভালো লাগে, কালো পাড় আর তার সঙ্গে টকটকে লাল, এটাই শাড়িটার সৌন্দর্য, আমার খুব প্রিয়। প্রায় এই শাড়িটা না দশ বছর মতো তো হয়ে গেল, অনেক দিনকার। এই শাড়িটা আমার ভালো আছে, এটা করকরে তাঁতের শাড়ি। করকরে এই জন্য বলছি, যে শাড়ি বেশি পাড় ভাঙা হয় না, মানে বেশি পরা হয় না, সেগুলো পুরো করকরে থাকে, তো এটাও তাই। এটা আমি প্রচুর ব্লগে পরি, ভাগ্যি সেই শাড়িটা কিছু হয়নি, এটা হবে না, কারণ এত ব্যবহার হয়, আমি প্রায়ই দেখছি বার করে করে শাড়িটা ঠিক আছে কিনা, তো এটাই কোনো মানে কোনো ফাঙ্গাস ছিঁড়ে যাওয়াগুলো কিছু হয়নি। আর সব থেকে প্রিয় আমার এই সরু পাড়, এই পং পং।
দেখি তো, দেখি তো।
তুমি কি না না ছিঁড়বে না, ছিঁড়বে না,
দেখছিলাম যে ফাঙ্গাস লেগেছে কিনা, শাড়িটা শক্ত আছে কিনা।
এটা কিছুদিন আগে পরেছি। মাছ সেন, আমার তো অগস্ট মাস পড়লেই মনে হয় পুজো এসে গেল। আমি তো এগুলো অবশ্যই খুলবো, আমি দেখাবো।
খুলবে না, এটা পুরোটা পাঠ করতে হবে।
দেখো, ও উল্টো খুলেছি এদিক দিয়ে।
কোথায় যাচ্ছ তুমি?
মেঘটা কেটে গিয়ে খুব ভালো লাগছে, বৃষ্টিটা কমে গেছে এখন।
ভাল লাগছে না?
এই যে মা আসছেন,
মা আসছেন। এই যে মায়ের মুখটা, আহা। এই শাড়িটা ছিল বলে আমাকে বাঁচিয়ে দিয়েছে কিছুদিন আগে। এখন শ্রাবণ মাস চলছে, প্রত্যেক সোমবারই পালন করছি, তো এই শাড়িটা পরে এবারে পুজো, তোমরা শর্টসও দেখেছো, এই শাড়িটা পরেছিলাম। ওটা ভেবেছিলাম কিন্তু ওটা নষ্ট হয়ে যাওয়ার জন্য এটা পরেছিলাম। এটা একদম ঠিক আছে শাড়িটা। এই যে এই যে এইটা কি ভালো লাগে আমার। এবারে না এরকম পাড় দেওয়া শাড়ি কেনার ইচ্ছে আছে, অনেকদিন কিনিনি, মানে এখন তাঁতের শাড়ি এসব কিনি। এই যে দেখো, এটা তাঁত প্লাস চুমকি, চুমকি জরি স্টোন বসানো, এটা খুব সুন্দর দেখতে লাগে।
জড়ি দেওয়া, জড়ি, হ্যাঁ।
তো এবারে এরকম ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। এই শাড়িটা একটু নষ্ট হয়েছে আমার, এটাও মানে জলেরই কারণে বলবো না, শুধু বৃষ্টি, সব মিলিয়ে মিশিয়ে এই পাড়টা একদম নষ্ট হয়ে গেছে এই শাড়িটা। এই যে এইটা খুব বাজে জিনিস, মানে একবার জল লাগলে না পাড়ের আমার এটা এত সুন্দর গোল্ডেন দিয়ে কাজ করা ছিল, পুরোটা নষ্ট হয়ে গেছে। দেখো এটা পুরোটা, মানে আমি কোনো পাড়, পাড়ের মানে দূর থেকে দেখলে হয়তো কেউ বুঝতে পারবে না এটা আমি এই অবস্থাতে পরেওছি এক দুবার। এটা এবছরের বর্ষায় নষ্ট হবে না, এটা আগের বছর থেকে নষ্ট হয়েছে আমার। মানে আমি রেখে দিয়েছিলাম, দোকানে নিয়ে গেছিলাম, বা এটা কোনো কিছু করলে পলিশ করলে হয় না, পালিশ করা হয় শাড়িগুলো, এটা ঠিক হবে না বলেছে। তো এটাও আমার একটা মানে বর্ষার নষ্ট হয়ে যাওয়া শাড়ি। তোমরা যদি কোনো উপায় জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও যে এগুলো ঠিক করা যায় কিনা, তাহলে আমি এটা ঠিক করাবো, কারণ শাড়িটার জমিটা পুরো ঠিক আছে, এটার এইখানটা খারাপ হয়ে গেছে। এই দুটোই ঢাকাই শাড়ি আমার, এই রংটা খুব ভালো লাগে আমার, ভীষণ মিষ্টি রং। এই দুটো শাড়ি আমার নতুনের শাড়ি, এবং এগুলো ঢাকাই শাড়ি তো সুবিধা আছে, সহজে এরকমভাবে ওই স্যাঁতস্যাঁতে ভাবটা পেজে যাওয়া জিনিসগুলো হয় না। এই দেখো, ও এই যে মা আসছে, আর এই যে মায়ের রূপে অবশ্যই আমাদের বলে না মা সবার মধ্যে আছে। কেন জানি না আগের বছর ভেবেছিলাম এই শাড়িটা পরবো, এটা পরিনি। কাশফুলে গিয়ে আমরা ছবি তুলেছি, সেটা তোমরাও দেখেছো, ব্লগ করেছি, ইনস্টাগ্রামে পোস্ট করেছি, কিন্তু এই শাড়িটা পরিনি, হয়তো এবছরের জন্য আছে, দেখা যাক, তাই না? এই দেখো তিনখানা পুজোর শাড়ি এক জায়গায় রেখে দিলাম, ও দেখা যাক কোনটা কিভাবে পরি এবছর। আর নতুনটা কিনবই বলেছি, সেটা পরবো না এগুলো পরবো, তবে কাশফুলটা পরার ইচ্ছে আছে আমার।
ওরে বাবা রে,
এই দেখো এই শাড়ি দুটো, এটা একটুখানি দেখে নে, ঠিক আছে তো? এটা এটা তিন বছর হতে চললো।
এটা তো তোমার খুব প্রিয় শাড়ি।
এটা আমার নতুন ঢাকাই শাড়ি, জানি ওই কালারটা কিরকম লাগছে তোমাদের, খুব গাঢ়, আমি গাঢ় রং বেশি পরি না এরকম ঢাকাইতে, বাট এটা কিনেছিলাম, এটা খুব প্রিয়। এটার অবস্থাও খুব খারাপ, এটা আরো নেতিয়ে গেছে। তবে বর্ষায় এরম হয়নি যেটা ছেঁড়ার অবস্থায় হয়ে গেছে, যে কয়েকটা শাড়ি একদম খারাপ হয়ে গেছে, ওটা হয়নি। এই যে দেখো এটা প্রচুর স্টোনের কাজ করা, খুব ভালো লাগে। ব্লু এর ওপর না, গাঢ় ব্লু এর ওপর যখন কোনো কাজ করা থাকে না, আর এখানে যেহেতু ওরা অনেক রকম কালারিং চুমকি পুঁতি দিয়ে করেছে কাজটা, এটা খুব ভালো লাগে পরলে। এইটা ভালো আছে, এ বলবো সবচেয়ে কম বয়স এবছরে মা বাবা, এটা জামাই ষষ্ঠীতে শুধু জামাই না, আজকাল মেয়েও পায়, তো তোমরা দেখেছো এই শাড়িটা মা দিয়েছে। এবছরের পুজোয় এটা আমি পরবো, অবশ্যই পরবো। এটা পুজোরই শাড়ি হয়ে গেছে আমার। এটা এবার, এটা আগের বছরে মা দিয়েছে না, আগের বছরে মা দিয়েছে।
আগের বছর
মা আর একটা শাড়ি দিয়েছিল, সেটা পরে নিয়েছি, কিন্তু এটা পরা হয়নি, এটা আমার রয়ে গেছে, এটা এই বছরের জন্য। এটা দিয়ে পরলে না আমার মনে হচ্ছে অত ভালো খুলবে না, যদি না গাঢ় কালারের কোনো ব্লাউজ দিয়ে আমি শাড়িটা পরি। খালি আলমারিটা একটু ভরাট হলো। এরকম কত কমে গেছে, কি ছিল জায়গাটা। আর শুধু আমার কয়েকটা টপ বাকি আছে, ধরো ধরো কয়েকটা টপ বাকি আছে, এগুলো রাখতে পারলে পুরো শেষ হবে। ও মা কি ব্যথা হয়ে গেল, পা পুরো ব্যথা হয়ে গেছে। প্রায় আমরা চার পাঁচ ঘন্টা দাঁড়িয়ে আছি না টানা দুপুর থেকে, পুরো অন্ধকার হয়ে গেছে দেখো বাইরেটা।
সবটা নিয়ে অনেকটা আর কি টাইম গেছে, ধকল গেছে।
ধকল গেছে, কিন্তু কাজ হয়ে গেল। কারণ পুজোর আগে আমার মনে হয় একবার করে আলমারি ভালো করে পরিষ্কার করে না, ভালো পুরোনো জিনিস যেগুলো পরবো না সেগুলো বাতিল করা উচিত। আর বর্ষাকালে একবার করে চেক করা উচিত শাড়িগুলো।
হ্যাঁ, সে তো উচিতই না, কারণ এরপর স্টক আসবে, তাই তো?
অবশ্যই নতুন শাড়ি আসবে।
পুজোর জন্য নতুন শাড়ি, নতুন নতুন জামা কাপড় আসবে, তাই তো?
হ্যাঁ,
চলো ফাইনালি আমরা ব্লগটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এবং কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো, আমার কোন শাড়িটা ভালো লাগলো, সবকিছু জানিও কিন্তু
হ্যাঁ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন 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 একটা ব্লগ নিয়ে।
নতুন ব্লগে।